আপনি হয়তো প্রতিদিন নিয়ম করে প্রেসারের ঔষধ খাচ্ছেন, লবণ খাওয়া কমিয়ে দিয়েছেন, কিন্তু তারপরেও মেশিনে প্রেসারের রিডিংটা হাই দেখলেই মনটা খারাপ হয়ে যায়। মনে হয়, এত নিয়ম মানার পরেও কেন প্রেসার নিয়ন্ত্রণে আসছে না? আপনি জানেন কি, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারকে বলা হয় সাইলেন্ট কিলার? আর এই সাইলেন্ট কিলারের ফাঁদে আমরা এমন কিছু সাধারণ ভুল করে বসি যা আমাদের সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে দেয়। আজ আমরা এমন পাঁচটি গোপন ভুল নিয়ে কথা বলবো যা হয়তো আপনার প্রেসার নিয়ন্ত্রণে না আসার পেছনের আসল কারণ।
আপনি হয়তো রান্না এবং ভাতের পাতে সরাসরি লবণ খাওয়া বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনি কি জানেন আমাদের শরীরে প্রায় সত্তর পার্সেন্ট সোডিয়াম আসে প্রক্রিয়াজাত বা প্রসেসড খাবার থেকে? আপনার প্রিয় আচার, চানাচুর, চিপস, সস, নুডলসের মশলা এবং প্যাকেটজাত স্যুপের মতো খাবারে পরিমাণে লবণ লুকিয়ে থাকে। তাই শুধু পাতে লবণ না খেলেই হবে না, এই লুকানো লবণের উৎসগুলোকেও চিনতে হবে। ভুল দুই, আসল শত্রু শুধু লবণ নয়। আমরা প্রেশারের জন্য শুধু লবণকেই দায়ী করি, কিন্তু এর আরও দুজন সহযোগী শত্রু আছে, চিনি এবং সাদা ময়দা বা চাল। অতিরিক্ত চিনি এবং ময়দার মতো রিফাইন্ড কার্বোহাইড্রেট শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়ায়, রক্তনালীকে শক্ত করে তোলে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। এই সব কিছুই পরোক্ষভাবে আপনার ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়। ভুল তিন, একটি জরুরি খনিজের অভাব। আপনার শরীর সোডিয়াম এবং পটাশিয়াম নামক দুটি খনিজের ভারসাম্য রক্ষা করে চলে। সোডিয়াম শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে এবং রক্তনালীকে শিথিল রাখে। আমরা লবণ কমানোর দিকে মনোযোগ দিই, কিন্তু পটাশিয়াম বাড়ানোর কথা ভুলে যাই। আপনার খাদ্য তালিকায় কলা, ডাবের পানি, পালং শাক এবং মিষ্টি আলুর মতো পটাশিয়াম সমৃদ্ধ খাবার যোগ করুন। ভুল চার, মানসিক চাপকে গুরুত্ব না দেওয়া। আপনি কি জানেন দীর্ঘমেয়াদী মানসিক চাপ আপনার প্রেশারের ঔষধের কার্যকারিতাকেও কমিয়ে দিতে পারে? অতিরিক্ত স্ট্রেস আমাদের শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসরণ করে, যা হৃদস্পন্দন এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। অপর্যাপ্ত ঘুমও একই কাজ করে। তাই প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুম এবং মানসিক শান্তির জন্য সময় বের করাটা অপরিহার্য। এবং সবচেয়ে খতরনাক, বিপজ্জনক ভুলটি হল প্রেশার কিছুটা নিয়ন্ত্রণে আসলেই ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ বন্ধ করে দেওয়া বা ডোজ কমিয়ে দেওয়া। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ একটি দীর্ঘমেয়াদী অবস্থা। ঔষধ আপনার প্রেশারকে নিয়ন্ত্রণ করছে, নিরাময় করছে না। হঠাৎ ঔষধ ছাড়লে তা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে।
তাহলে শেষ কথা কি, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য শুধু ঔষধই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন একটি সামগ্রিক বা হোলিস্টিক দৃষ্টিভঙ্গি। আপনার খাবারের প্যাকেটের লেবেল পড়ুন, চিনি ও সাদা ময়দা কমান, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাক্তারের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করুন।
একটি কথা মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই সচেতনতাটি সবার কাছে পৌঁছে দিন এবং এমন আরও স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন।